আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সমাধান করব তৃতীয় শ্রেণীর ইংরেজি টেক্সট বইয়ের এইটি সিক্স পৃষ্ঠার কোয়েশ্চনগুলা। তো আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নগুলো সমাধানে চলে যাচ্ছি। আমি নতুন চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা সবাই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আমরা সমাধানে চলে যাই। আমরা প্রথমে দেখতে পাচ্ছি Read the text in activity C again, মানে হচ্ছে অ্যাক্টিভিটি সি পুনরায় আবার পড়ার জন্য বলতেছে। রিড মানে পড়া, the text in activity C again, activity C আবার পড়তে। Ask and answer in pairs, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও জোড়ায় জোড়ায়। পেয়ার্স মানে জোড়ায়। Number A, who loves to play with friends, কে বন্ধুদের সাথে খেলতে ভালোবাসে? আমরা একটি গল্প পড়েছি the little boy Nusair. সেই গল্পের মধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম নুসাইর তার বন্ধুদের সাথে খেলতে ভালোবাসত। তো আমরা আপনাদের উত্তরটিও দেখিয়ে দিতেছি। Who loves to play with friends, কে বন্ধুদের সাথে খেলতে ভালোবাসে? আনসারটি হবে Nusair loves to play with friends, Nusair বন্ধুদের সাথে খেলতে ভালোবাসে। তো বি নম্বর প্রশ্নটি হচ্ছে How does Nusair look when he comes back home? Nusair যখন বাড়িতে আসে তখন তাকে কেমন দেখা যায়? How does Nusair look, তাকে দেখতে কেমন দেখা যায়? হোয়েন মানে যখন, he comes back say, he comes back home যখন সে বাড়িতে আসে। তো উত্তরটি আমরা দেখে নেই। He comes back home with dirty clothes and shoes, সে যখন বাড়িতে আসে তখন তার জামা কাপড় এবং জুতা ময়লা থাকে। ক্লোথস মানে জামা কাপড়, অ্যান্ড এবং শুজ এবং জুতা।
পরের প্রশ্নে চলে যাই, Number C, Who notice dirt under Nusair fingernails? কে লক্ষ্য করে যে নুসাইরের আঙ্গুলের নখে ময়লা? উত্তরটি আমরা দেখি। His mother Jesmin Akter notice dirt under Nusair fingernails, মানে হচ্ছে তার মা জেসমিন আক্তার হ্যাঁ লক্ষ্য করে dirt under Nusair fingernails, নুসাইরের আঙ্গুলের নখে ময়লা। Number D, What can make us sick? কি আমাদের অসুস্থ করতে পারে? সিক মানে অসুস্থ, কি আমাদের অসুস্থতা তৈরি করতে পারে? মেক মানে কি? তৈরি করা। উত্তরটি আমরা দেখি। Number D, Germs in the dirt can make us sick. Germs মানে ময়লা আবর্জনা, in the dirt can make us sick, ময়লা আবর্জনা কি আমাদের অসুস্থ করতে পারে। Number E, Why do we need to wash hands properly? কেন আমাদের ভালোভাবে হাত ধোয়া উচিত বা হাত ধোয়া প্রয়োজন? হোয়াই মানে কেন, do we need, need মানে প্রয়োজন, to wash hands properly, properly মানে ভালোভাবে, শুদ্ধভাবে। তাহলে কেন আমাদের ভালোভাবে হাত ধোয়া উচিত, হাত ধোয়া প্রয়োজন? এই নাম্বার আনসারটা দেখে ফেলি। Clean the germs, এটা আমি খুব ছোটো করে দিয়েছি কারণ ক্লাস থ্রিতে স্টুডেন্টরা একটু ছোটো করে দিলে ভালো হয় আর কি। ক্লিন the germs, পরিষ্কার, গ্রামস কি ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য। Four number F, What should we use to wash hands? What should মানে কি উচিত, what should কি উচিত, we we use to wash hand মানে আমাদের হাত ধোয়ার মধ্যে কি ইউজ করা উচিত, কি ব্যবহার করব হাত ধোয়ার মধ্যে? উত্তরটি আমরা দেখে ফেলি। Number F, We should use soap and water to to wash hands. We should আমাদের উচিত, ইউজ সোপ মানে সোপ মানে কি সাবান, and water to wash hands এবং পানিতে ধৌত করা, ধোয়া। Number G, What advice does Jesmin Akter give to Nusair? Advice মানে উপদেশ, জেসমিন আক্তার মানে নুসাইরের মা জেসমিন আক্তার নুসাইরকে কি উপদেশ দেয়? গিভ টু নুসাইর মানে নুসাইরকে দেওয়া, অ্যাডভাইস মানে কি উপদেশ, তার মা তাকে কি উপদেশ দেয়? আনসারটি আমরা দেখে ফেলবো।
She advise him to always wash his hands before eating and after playing. সে তাকে উপদেশ দেয় সবসময় হাত ধুতে খাবারের পূর্বে বা আগে এবং খেলার পরে। বিফোর ইটিং মানে কি? বিফোর হচ্ছে, বিফোর মানে পূর্বে বা আগে, আফটার মানে পরে। বিফোর ইটিং মানে খাবারের আগে এবং আফটার প্লেয়িং মানে কি? খেলাধুলার পরে। প্লেয়িং মানে খেলাধুলা, খেলা করা। তারপর number is last, what habit makes Nusair healthy? আমাদের স্বাস্থ্যের জন্য কী অভ্যাস করা উচিত আর কি। হ্যাবিট মানে অভ্যাস, মেক্স মানে তৈরি করা, নুসাইর হেলদি, নুসাইরের স্বাস্থ্যের জন্য কী অভ্যাস করা উচিত বা কী অভ্যাস তৈরি করতে হবে ভালো স্বাস্থ্যের জন্য। Number S answer, the habit of washing his hands regular make healthy. ভালো স্বাস্থ্যের জন্য আমাদের অবশ্যই রেগুলার কী করতে হবে? হাত ধুতে হবে, হাত পরিষ্কার রাখতে হবে। The habit of washing his hands regular make healthy. ভালো স্বাস্থ্যের জন্য সবসময় হাত ধুতে হবে। রেগুলার মানে কি? সব সময়। তো আজকে আর আমাদের এটুকুই। পরবর্তীতে আমরা সামনের যে কোয়েশ্চেনগুলো আছে সমাধান করব। তো আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। হ্যাঁ, যখন ভিডিও আপলোড করবো সাথে সাথে পেয়ে যাবেন। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আর সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।